হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অভি বলছি Duronto Developers পক্ষ থেকে, এবং আমরা একটি নতুন টিউটোরিয়াল সেশন শুরু করতে যাচ্ছি এবং তার নাম হচ্ছে সি প্রোগ্রামিং। আমরা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করি বা যারা করি না বাট প্রোগ্রামিং নিয়ে খুবই ইন্টারেস্টেড, তারা আমরা সবাই জানি যে আমরা যদি প্রোগ্রামিং শুরু করতে চাই এবং প্রোগ্রামিং সম্বন্ধে কিছু জানতে চাই, তাহলে যা আমাদেরকে জানতে হবে তা হচ্ছে একটি বেস প্রোগ্রামিং। এবং সবচেয়ে বেস প্রোগ্রামিংয়ের জন্য যেটি সবচেয়ে বেশি ইউজ হয় বা আমরা যেটি দিয়ে শুরু করতে পারি তা হচ্ছে সি প্রোগ্রামিং। আমার এই টিউটোরিয়ালটি আশা করি যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় অথবা যারা প্রোগ্রামিং নিয়ে কাজ করতে চায় এবং শুরু করতে চায় প্রোগ্রামিং, তাদের জন্য খুব উপকৃ উপকার হবে। এবং আশা করি আমার এই টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আপনারা সি প্রোগ্রামিং শুরু করতে পারবেন এবং সি প্রোগ্রামিংয়ের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো সম্বন্ধে আপনি ভালো ধারণা পাবেন। প্রথমেই আমার এই টিউটোরিয়ালটি সম্বন্ধে যা বলবো তা হচ্ছে যে এই টিউটোরিয়ালটি এটি হচ্ছে প্রথম পর্ব এবং আমরা একে একে প্রত্যেকটি পর্ব প্রকাশ করব এবং প্রত্যেকটি পর্বে সি টিউটোরিয়ালে যতগুলো সি প্রোগ্রামিংয়ের যতগুলো বৈশিষ্ট্য আছে এবং যতগুলো প্রপার্টি আছে সবগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এবং এর মাধ্যমে আপনারা বেসিক যে সি প্রোগ্রামিংটা সেটা আপনারা শিখে নিতে পারবেন এবং ধীরে ধীরে নিজেদের যে স্কিল আছে প্রোগ্রামিংয়ের তা অনেক শার্প করে নিতে পারবেন। তো শুরুতে যেটা বলা যায় আর কি, আমরা যদি সি প্রোগ্রামিং শুরু করতে চাই তাহলে যেটি দরকার সেটি হচ্ছে একটি কম্পাইলার। তো আপনারা কোন কম্পাইলার দিয়ে সি প্রোগ্রামিং করবেন তার এটা যদি একটা প্রশ্ন হয় তাহলে তার জবাব হতে পারে অনেকগুলা কম্পাইলার বাজারে আছে বা আমাদের গুগলে সার্চ করলে পাওয়া যায়, কিন্তু সবচেয়ে ব্যবহৃত যে কম্পাইলারটি হয় সেটি হচ্ছে কোড ব্লকস এবং এটি খুবই কি বলবো খুবই সোজা কাজ করা এই কম্পাইলারে। এবং আমরা আশা করি আপনারা প্রোগ্রামিং শুরু করলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, বাট অনেকেরই অনেক ধরনের পছন্দ থাকতে পারে। যারা কোড ব্লকসে করতে চান করতে পারেন বা যারা অন্য কম্পাইলার করতে চান করতে পারেন, বাট প্রোগ্রামিং জিনিসটা সম্পূর্ণ একই রকম, বাট কম্পাইলার বিভিন্ন হতে পারে। বাট আমি কোড ব্লকসে কম্পাইল সি প্রোগ্রামিং করাটা একটু বেশি পছন্দ করি, তাই আমি আপনাদেরকে কোড ব্লকসেই দেখাবো। তো শুরু করতে পারি। প্রথমে যেটা করা যায় যে আপনারা কিভাবে কোড ব্লকসটা ডাউনলোড করে নিতে পারেন নেট থেকে তা আমি দেখাতে পারি। যেমন আপনারা যদি গুগলে যান, গুগলে গিয়ে কোড ব্লকস সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলা সোর্স চলে এসেছে যেখান থেকে আপনি কোড ব্লকসটা ডাউনলোড করে নিতে পারেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে আমাদের যে ব্লগ, সেই ব্লগের মধ্যে আমার ডাউনলোড লিঙ্কটাও দিয়ে দিব আমাদের, যে কোড বক্সটা আপনি কোন জায়গা থেকে ডাউনলোড করলে ভালো হয় এবং খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা শুরু করা যাক। আচ্ছা ওকে, প্রথমে আমরা একটা ফাইল ক্রিয়েট করতে হবে। যদি আমরা কোনো একটা প্রোগ্রাম তৈরি করতে চাই তাহলে ফাইলে যেতে হবে, ফাইল থেকে নিউ, নিউ থেকে এমটি ফাইল। তারপর যেটা করতে হবে, ধরুন আমার একটা শুরুতে আমরা যা করতে পারি আর কি তা হচ্ছে যে একটি লাইন কীভাবে প্রিন্ট করা যায়, এবং এটি হচ্ছে সবচেয়ে basic programming of C programming. একটি হেডার ফাইল লাগবে এবং এটি কেন ইউজ করছি তা আমি ব্লগে আপনাদেরকে বলে দিব। ওকে, আমার একটি প্রোগ্রাম তৈরি হয়ে গিয়েছে এবং এই প্রোগ্রামটি প্রিন্ট করবে hello world I am Abhi. চলুন আমরা প্রোগ্রামটি বিল্ড করে দেখি এবং রান করে দেখি। তো বিল্ড করার জন্য আমরা যাব বিল্ডে, প্রথমে আমরা বিল্ড করতে পারি, এটা নাম দিতে হবে, দিলাম অভি দুরন্ত, সেভ করলাম। সেভ করার পরে যেটা করতে হবে যে আমরা কোনো এরর যদি থাকে তাহলে এখানে শো করবে, বাট আমাদের এই প্রোগ্রামে কোনো এরর নেই আল্লাহর রহমতে, তাই এখানে জিরো এরর্স এবং জিরো ওয়ার্নিংস। সো আমরা যখন এখন যা করবো তা হচ্ছে প্রোগ্রামটি রান করে দেখব। রান করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে hello world I am Abhi. এটি হচ্ছে প্রোগ্রামিংয়ের সবচেয়ে বেসিক লেভেলের প্রোগ্রামিং এবং আমরা যারাই প্রোগ্রামিং শুরু করেছি আমার মনে হয় সবাই এই জিনিসটি ইউজ করতে শিখেছি প্রথমে। ওকে, তারপরে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কিছু ভ্যারিয়েবল নিতে পারি। ভ্যারিয়েবল নেওয়া হচ্ছে যেটা করা যায় যে আমরা আরেকবার প্রিন্ট করে দেখি hello world I am Abhi. এই জিনিসটা আমরা একটু আগে প্রিন্ট করলাম, বাট আবার এই জিনিসটা প্রিন্ট করব, বাট আসলে দুইটা একই রকমই আউটপুট আসবে, বাট আমি চাচ্ছি যে এই হ্যালো ওয়ার্ল্ডটা আসার পরে I am Abhi এই লেখাটা আসবে তার নিচে। তাহলে ওইটা আমরা কিভাবে করতে পারি তাহলে দেখে নিন কিভাবে করা যায়। আমরা যা করব তা হচ্ছে একটা ব্যাকস্ল্যাশ দিব, তারপরে একটা এন দিব। এই ব্যাকস্ল্যাশ এনটা ইউজ করে বন্ধুরা সেই জন্য যাতে আমরা যেই লাইনটি আছে সেই লাইনটি ব্রেক করতে পারি এবং তার পরের লাইনে যা প্রিন্ট করতে চাই তা যাতে পরের লাইনে প্রিন্ট করা যায়, সেই জন্যই ব্যাকস্ল্যাশ এনটি ইউজ করা হয়। তো আমরা আবার কম্পাইল করি, ও একটা এরর দেখাচ্ছে, ও হ্যাঁ আমরা সেমিকোলন দেইনি। ওকে, এবার কম্পাইল করি, নো এরর্স, এবং যদি রান করি তাহলে।